ভারত আমাদের 5ই আগস্টের পর থেকে অনেক খেলা খেলে যাচ্ছে, একটার পর একটা ট্রাম্প দিয়ে যাচ্ছে, বন্যার পানি ছাড়া, তারপরে আমাদের সীমান্তে গুলি চালানো, হিন্দু নির্যাতনের অভিযোগ সহ নানান রকম চাপ দিয়ে যাচ্ছে আমাদের উপরে, নানান রকম ট্রাম্প কার্ড খেলে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে ডঃ ইউনুস একটি কথাও বলেননি, কোনো সাউন্ড করেননি, কিন্তু প্রতিটি ট্রাম্পের একটি করে ওভার ট্রাম্প খেলে দিয়েছেন। যে ট্রাম্প কার্ড খেলার মাধ্যমে বিশ্ব দরবারে ভারত বড় রাষ্ট্র হওয়া সত্ত্বেও হেরে গিয়েছে বারবার ডক্টর ইউনূসের কূটনীতিক চালের কাছে। ডক্টর ইউনূসের প্রতিটি কূটনৈতিক চাল ছিল অত্যন্ত দক্ষ হাতে পরিচালিত এবং সম্পূর্ণ সাউন্ড মুক্ত। কিভাবে তিনি করেছেন? বন্যার পানি যখন ছেড়েছে তখন তারা একরকম অপপ্রচার চালালো, এটা এমনিতে হয়ে গিয়েছে। কিন্তু তিনি সাংবাদিকদেরকে বললেন, বিশ্ব মিডিয়ার সাংবাদিকদের বললেন, তোমরা আসো, দেখো এবং News করো, তারপর বিশ্ববাসীকে জানাও। এরপরে কি হলো? মন্দির ভাঙ্গা, মসজিদ ভাঙ্গা নিয়ে তারা নানান রকম ট্রাম খেলা শুরু করে দিল, অপপ্রচারের বার্তা সারা পৃথিবীতে ছড়াতে শুরু করলো। কিন্তু সেই ট্রাম্পকে ওভার ট্রাম্পে রূপান্তরিত করে ডঃ ইউনুস কোনো সাউন্ড না করে সারা পৃথিবীকে জানিয়ে দিল যে ভারত আসলে যা করছে সব মিথ্যাচার। এই মিথ্যাচারে ধরাশায়ী হয়ে গিয়েছে, নিজের মিথ্যায় নিজেই ধরা খেয়ে গেল ভারত। এবার কি করলো তারা? বাংলাদেশ এবং চীনকে একই সাথে শিক্ষা দেওয়ার জন্য তারা কূটনীতিক টিম নিয়ে মাঠে নেমেছে। কেন? বাংলাদেশ তিস্তা ব্যারেজ নিয়ে যে চীনের সাথে নেগোসিয়েশন করতে যাচ্ছে, সেই নেগোসিয়েশনকে থামিয়ে দেওয়ার জন্য, বিতর্কিত করার জন্য ভারত আবারও মাঠে নেমেছে তাদের বিতর্কিত কূটনৈতিক টিম নিয়ে। কিন্তু ডঃ ইউনুস কোনো শব্দ করেছেন? কোনো শব্দ করেননি। তিনি জাস্ট চুপ করে রয়েছেন এবং চীনের একটি টিমকে, 18টি মিডিয়াকে একসাথ করে তিনি মাঠে নামিয়ে দিয়েছেন। এবার ভারত কূটনৈতিক ধমক না দিয়ে সামরিক ধমক দেওয়ার মাধ্যমে বাংলাদেশকে উস্কানি দেবার চেষ্টা করেছে। সেখান থেকে বাংলাদেশ কিভাবে ঘুরে দাঁড়ায়, কিভাবে সেটাকে প্রোটেক্ট করার চেষ্টা করে, সেটা আমরা দেখব সামনে। এর মধ্যে আরেকটি কথা বলে রাখি, এই যে বাংলাদেশ বারংবার একজন মাত্র ব্যক্তি দ্বারা, ডক্টর ইউনূসকে দ্বারা, ডক্টর ইউনূসের ফাইটিং মেন্টালিটি দ্বারা যেভাবে জিতে যাচ্ছে, সমগ্র ভারতীয় টিমকে নাস্তা নাবুদ করে দিচ্ছে। এবার একবার বুঝুন তো, ডক্টর ইউনূসের যারা সহযোগী, এই ধরেন আসিফ নজরুল, তারপরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ এলাহি বা যাই হোক, এরা যদি মোস্তফা সারোয়ার ফারুকী, এরা যদি দক্ষভাবে আসলে বাংলাদেশের পক্ষে সেভাবে ডিপ্লোম্যাটিক ওয়েতে খেলতে পারত, তাহলে আমাদের বিজয় আরও পোক্ত হতো। এখন যা হচ্ছে, যা ঘটছে, যত কিছু দেখা যাচ্ছে, সব কিছুই হচ্ছে একরকম বলা যায় ডক্টর ইউনূসের একক হাতের গেমে, অর্থাৎ ডক্টর ইউনূসের একক দক্ষতায়। সেই জিনিসটি আমরা যদি আরও শক্ত করতে চাই বা শক্ত করতে পারি, তাহলেই কেবল আমরা আরও শক্তভাবে ডক্টর ইউনূসের সাফল্য কামনা করতে হবে, ডক্টর ইউনূসকে শক্তভাবে তার সাফল্য চাইতে হবে। তবে একটি বিষয় আমাদের কাছে স্পষ্টভাবে পরিগণিত দেখার বিষয়, সেটি হলো বিশ্বব্যাপী সারা পৃথিবীতে ডক্টর ইউনূসের যে গ্রহণযোগ্যতা তা অবিশ্বাস্য। শেখ হাসিনা ডক্টর ইউনূসকে কত রকম কষ্ট দিয়েছে। আপনি ধরেন, তিনি যখন আদালতে গিয়েছেন তখন তাকে একা উঠতে হয়েছে, ৮ তলায় তার শুনানি হয়েছে, লিফট বন্ধ করে দেওয়া হয়েছে। তার ৮৪ বছর বয়সে তিনি হেঁটে, পায়ে হেঁটে ৮ তলার উপরে সিঁড়িতে তিনি উঠতেন এবং এত কষ্ট করে তিনি আদালতে হাজিরা দিতেন। তাকে ধরে ধরে যারা আটতলা পর্যন্ত সিঁড়ি ভেঙে উঠতেন তারা টায়ার্ড হয়ে যেত। আর ডক্টর ইউনূস ৮৪ বছর বয়সে তার কি অবস্থা হতো একবার বুঝুন, একবার বুঝার চেষ্টা তো করতে পারেন। তাহলে কি ভয়ঙ্কর রকম মানসিক এবং শারীরিক নির্যাতন করা হয়েছে ডক্টর ইউনূসকে তার সামাজিক বন্ধন নষ্ট করে দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে শুধুমাত্র আমরা স্পষ্টতর বলতে পারি, ইউনূসের ডিপ্লোম্যাটিক গেমের কাছে সারা বাংলাদেশ যেমন তন্ময় হয়ে দেখেছে, একাই তিনি ভারতের বিপক্ষে খেলে গিয়েছেন, একাই তিনি তার টিমের একরকম সহযোগিতা ছাড়া একাই লড়ে গিয়েছেন সারা পৃথিবীকে নিয়ে ভারতের বিরুদ্ধে। ভারত কখনোই কোনোভাবেই আমাদেরকে শান্তিতে থাকতে দেয়নি, এখনও দিচ্ছে না। এখনও নানান রকম উইংসকে তাদের হাতে নিয়ে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, কিন্তু তার একক গেমে, এই যে অনলি ওয়ান ইউনূস, তার একক গেমেই কেবল টিকে যাচ্ছে বারংবার বাংলাদেশ, মাথা তুলে দাঁড়াচ্ছে সারা পৃথিবীতে, আমরা টিকে আছি। এই অবস্থায় এ কথাটি আমরা শুধু বলতে পারি, ডক্টর ইউনূস শুধু এদেশের প্রধান উপদেষ্টা নয়, একজন নোবেল লরিয়েট নয়, তিনি বাংলাদেশের একজন আশীর্বাদ, বাংলা এই জাতির জন্য আশীর্বাদ। একবার ভাবুন তো, ডক্টর ইউনূস না থেকে এখন যদি তারেক রহমান ক্ষমতায় থাকতো, বিএনপির তারেক রহমান, তাহলে এই দেশের অবস্থা কি হতো? ওয়াকারুজ্জামান 15 দিনও তারেক রহমানকে ক্ষমতায় থাকতে দিত না। ডক্টর ইউনূসকে এখন যদি সরাতে চায় ওয়াকার, তাহলে হয় সেনাবাহিনী স্যাংশন খাবে, নাহলে পুরো বাংলাদেশ অর্থনৈতিক স্যাংশন খাবে, নানান দিক দিয়ে নানান সমস্যায় বেড়াজালে পড়ে যেতে পারে বাংলাদেশ। কিন্তু তারেক রহমানকে দিলে এত কিছু ভাববে না, কারণ তারেক রহমানের তো এই গ্রহণযোগ্যতা নাই সারা ওয়ার্ল্ডে, যেই পরিমাণ গ্রহণযোগ্যতা ডক্টর ইউনূসের রয়েছে। সুতরাং কেন তাহলে এই যে বললি আমরা বারবার ওয়াকার বা ভারত বিএনপির একটি অংশ কেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে এত ভয়ঙ্কর রকম উঠে পড়ে লেগেছে? পয়েন্ট একই জায়গায়, সবাই ডক্টর ইউনূসের বিরুদ্ধে হয়ে উঠছে শুধুমাত্র এই কারণে যে তাকে সরাতে পারলে সেই একমাত্র বাধা, তাকে সরাতে পারলেই কেবল তারা বাংলাদেশে তাদের আধিপত্যবাদের শেকড় আবারও গেড়ে বসতে পারবে, আবারও সেই আসন গুঁজে দিতে পারবে, আবারও আমাদের ঘাড়ের উপরে সিন্দাবাদের ভূতের মতো কোনো একটি সাধারণ স্বৈরশাসককে বসিয়ে দিতে পারবে। কিন্তু আমরা কি তা আর হতে দেব? না, সে যেই হোক না কেন। কারণ এই দেশের মাটিকে শাসন করার জন্য, এই দেশের মানুষকে এগিয়ে নেবার জন্য আল্লাহ তাআলা আওয়ামী লীগকে সুযোগ দিয়েছেন। আওয়ামী লীগ তার অপব্যবহার করেছে, দুর্নীতি, লুটপাট, খুন, গুম, হত্যা, ধর্ষণ এইসব দিয়ে আওয়ামী লীগ ফেল করেছে এই দেশের জন্য কিছু করতে। কিন্তু বিএনপিকেও আল্লাহ সুযোগ দিয়েছে, কিন্তু তারাও সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। তারাও ব্যর্থ হয়েছে এদেশের মানুষের জন্য কিছু করতে, ভালো কিছু উপহার দিতে। এবার মানুষ নিশ্চিতভাবে বিকল্প কিছু চায়, কারণ বিএনপি যেমন ব্যর্থ হয়েছে, আওয়ামী লীগ একইভাবে ব্যর্থ হয়েছে। মানুষকে আপনি যদি একান্তভাবে জিজ্ঞেস করেন, ভয় দূর করে যদি তার কাছ থেকে জানতে চান, নিশ্চিতভাবে সে বিকল্প শক্তি খোঁজার জন্য উদ্গ্রীব হয়ে আছে মানসিকভাবে, আপনি তখন বুঝতে পারবেন। মানুষের এই মনের পরিবর্তনটুকু বোঝার সুযোগ দিতে হবে, তাকে নির্ভয় দিতে হবে, যেন সে সোজা হয়ে দাঁড়িয়ে বিকল্প শক্তি খোঁজার জন্য নিজের পছন্দকে কাজে লাগাতে পারে। বারবার বাংলাদেশ ব্যর্থ হতে পারে না। 54 বছরের পথ পরিক্রমায় অনেকবার আমরা হোঁচট খেয়েছি। এই শেষ সুযোগটুকু আমরা আর ছেড়ে দিতে পারি না, ফেলে দিতে পারি না। এই সুযোগ আমাদেরকে কাজে লাগাতেই হবে। এই ডক্টর ইউনূসের এই ইমেজকে আমাদের ব্যবহার করতেই হবে। আমরা সেই সুযোগের অপেক্ষায় আবারও বুক চেতিয়ে আমরা দাঁড়িয়ে যাব যে কোনো বিপদে। চালিয়ে যান ডক্টর ইউনুস, আমরা আপনার পাশে। আসসালামু আলাইকুম।